তাহলে যে ব্যক্তিগুলো এই জাতিকে ধ্বংস করার জন্য লেগে পড়ে থাকবে অর্থাৎ এই সমাজটাকে এই জাতিটাকে যারা ধ্বংস করার চেষ্টা করবে আমার আল্লাহ এদের চাইতেও বড় গৌশালী হয়ে যাবে দেখলেন না একজন কত সুন্দর মেধাবী ছাত্র তার নাম ছিল আবু শাহিদ গোটা আন্দোলনে নিজের জীবনটাকে এই দেশটাকে রক্ষা করার জন্য নিজের জীবনটাকে না আমার মতন আপনার মতন লোক ওই রেফেলের আগাদিকে কখনো বুকটা উজার করে দিতে পারবে না নিঃসন্দেহে যোগ্য বাবার যোগ্য সন্তান নৈতিকভাবে গড়ে তুলেছেন যিনি প্রত্যেকটা সাবজেক্টে প্রত্যেকটা বিষয়ে গোল্ডেন গোল্ডেন পেয়েছেন এমনকি প্রত্যেকটা বিভাগে প্রত্যেকটা ক্লাসে সবচাইতে ফার্স্ট ক্লাস ছাত্র হিসেবে বিবেচিত হয়েছে এমনকি তার রেজাল্টগুলো যদি আপনি দেখেন প্রত্যেকটা জায়গায় সে বৃত্তি পেয়েছে শুধু কি তাই সে সে তার ব্যবহারগুলো তাদের ছাত্র ভাইরা বলছে যে যে ক্লাসে সে বেগম বেগমরুপিয়া বিশ্ববিদ্যালয়ে যেখানে সে পড়ালেখা করত। সকলের চাইতে ভালো তার ব্যবহার ছিল তাহলে চিন্তা করে দেখেন একটা একটা বিবেক বানল কত সুন্দর করে দেশটাকে বাঁচানোর চেষ্টা করলো কিন্তু কিছু সমাজ রয়েছে কিছু মানুষ রয়েছে তারা শুধু দেশ চায় তারা শুধু রাষ্ট্র চায় কিন্তু রাষ্ট্রর মানুষ তারা চায় না তারা শুধু রাষ্ট্র চায় নিজের ক্ষমতা ধরে রাখার চেষ্টা চায় কিন্তু তাদের ভিতরে প্রেম নাই দেশের ভালোবাসা নাই দেশের মহাব্বত নাই যদি দেশের মহাব্বত থাকতো দেশের প্রতি ভালোবাসা থাকতো তাহলে দেশের পালাতো না কথা বলেন ঠিক কিনা দেশের প্রতি মহাব্বত নাই দেশের প্রতি ভালোবাসা নাই যাদের দেশের প্রতি ভালোবাসা রয়েছে দেশের প্রতি মহাব্বত রয়েছে দেখেন সেই ছাত্র ভাইরা নিজের দেশের জন্য নিজেদের জীবনটাকে কোরবানি করে দিয়েছে যারা কোটা আন্দোলন জীবন দিল তারা হলো এক একটা মোজাহিদ আর এদের বিরুদ্ধে যারা যুদ্ধ করলো এরা এক একটা হলো সন্ত্রাসী যারা কোটা আন্দোলনের জন্য জীবন দিল এরা হলো শহীদ আর যারা কোটা বিরোধী হলো এরা হলো জালিম আচ্ছা বলেন তো এই যে কোটা আন্দোলন হলো কোটা আন্দোলনে এতগুলো সম্পদ নষ্ট হলো এটা শুধু কি শুধু সাধারণ মানুষদের জন্য হলো না সারা বাংলাদেশের জন্য ক্ষয়ক্ষতি হলো বলেন তো সারা বাংলাদেশের জন্য ধ্বংসনীলা হলো অর্থাৎ সারা পৃথিবীর ধ্বংস সম্পদগুলো নষ্ট হলো লাভ হলো কাদের যারা এই দেশকে ভালোবাসে না যারা এই দেশকে ধ্বংস করতে চায় যারা দেশের মানুষ চায় না দেশের মানুষের ভালোবাসা চাই না শুধু রাষ্ট্র চায় ক্ষমতা চায় তাদের লাভ হল তারপর তো টিকতে পারলো না আল্লাহ বলছেন ইন্দার রব্বিকার স্বাধীন আল্লাহ ধরে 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 না ধরবে যখন তখন আর ছাড় দেবে না দেখেন ফেরাউন যখন অতি জালাতনা করতে লাগলো তখন কিন্তু ফেরাউন কেউ আল্লাহ সুবাহা ছাড় দিয়েছিলেন ফেরাউন কেউ লোহিত সাগরে হাবু মুখে সেখানে তাকে মৃত্যুবরণ করতে হয়েছে আচ্ছা বলেন তো যখন যখন নমরুদ হজরত ইব্রাহিম সাল্লামকে কঠিন যন্ত্রণা দিতে লাগলো তখন নমরুদকেও কেউ কিন্তু আল্লাহ সুবাহানা ছাড় দিয়েছিলেন তাকেও কিন্তু ছাড় দেন নাই আচ্ছা বলেন তো যখন বদরের যুদ্ধে আবু জেহেল বদরের প্রান্তরে সাহাবীদেরকে হত্যা করতে এসেছিল সে আবু জেহেরও কি ছাড় পেয়েছিলো ছাড় পাই নাই তাহলে আল্লাহ সুবাহানা হত্যা আলা কিছু দিনের জন্য কিছু মানুষকে ছাড় দিয়ে দেন ফামা হিল কা আমি হিল তাদেরকে কিছু কিছু তাদেরকে কিছু দিনের জন্য ছাড় দিয়েছি কিন্তু তাদেরকে ছেড়ে দেই নাই আল্লাহ পা কাফিরদেরকে কিছু দিনের জন্য ছাড় দেয় কিন্তু তাদেরকে ছেড়ে দেয় না আল্লাহ সুবাহ এই ফেতনা সম্পর্কে বললেন আল্লাহ আলা এই ফেতনা সম্পর্কে বললেন যে আল্লাহ ফেতনা যখন আসবে শুধু জালিম এবং পাকিস্তির জন্য এটা খাসভাবে হবে না সবার জন্য হবে সুসাল্লাহু সাল্লাম বলেছেন যদি তোমার শক্তি থাকে তাহলে তুমি অন্যায়গুলোকে হাত দ্বারা প্রতিহত করো যদি হাত দ্বারা তোমার প্রতিহিত করার শক্তি না থাকে তাহলে মুখ দ্বারা প্রতিহত করো আর মুখ দ্বারা যদি প্রতিহত না করতে পারো তাহলে অন্তর দ্বারা ঘৃণা করো আর অন্তর দ্বারা ঘৃণা করা হলো সবচাইতে দুর্বল ইমানের কাজ ততরু যদি কোনো বিপদ আপদ আসে এই বাংলাদেশে যদি কোনো অন্যায় আসে এর প্রতিবাদ যদি কেউ মানুষ না করে তাহলে শুধু তারা মরবে না সাধারণ মানুষ মারা যাবে সম্মানিত হাজরের এই উদাহরণ দ্বারা বোঝাতে চাইলাম এইটাই আপনাদেরকে বোঝাতে চাইলাম যে যখন অন্যায় আসবে এ অন্যায়ের প্রতিহত করতে হবে অন্যায়ের প্রতিহত যদি আপনি না করেন তাহলে আপনি নিজেও ধ্বংস হবে আপনার জাতীয় ধ্বংস হবে আপনার সমাজও ধ্বংস হবে ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس চলে এবং যেই সব বিপর্যয়গুলো ছড়িয়ে পড়ে এই সব বিপর্যয়গুলো আমার আপনার দুই হাতের কামাই যেসব বিপর্যয়গুলো হচ্ছে আমরা শুধু বলে থাকি প্রাকৃতিক দুর্যোগ কিন্তু না এটা সঠিক না এই দুর্যোগটা হয় আমার এবং আপনার দুই হাতের কামায়ের কারণে আমি আপনি ওয়ান্নায় অত্যাচার হয়ে গেছি অন্যায় অত্যাচারের ভিতরে জর্জরিত হয়ে গেছি অন্যায় দেখলো প্রতিহত করার চেষ্টা করি না অন্যায় ঘটলো চুপ করে থাকি অন্যায় ঘটলো ওটা কি বলে ঠিকই করেছে ওটা কি বলে বাস্তবে সেটাই সত্য করেছে অথচ অন্যায় করছে সেটা তার চোখে পড়ে না তো আল্লাহাক বলছেন জহার আল ফাসাদি ফিল বাহরি ওয়াল বাহরু ওয়াল বাহরি বিমা কাসাবাদ আইদিন নাস চলে স্থলে যেসব বিপর্যয়গুলো ছড়িয়ে পড়ে এইগুলো তোমাদের দুই হাতের কামায় লিও দি কাহ্লাহ তোমাদের পাপের কারণে তোমাদের কিছু আমি সাজা দিয়ে থাকি হুম ইয়ারে চিঁ যাতে তোমরা আল্লাহর এদিকে ফিরে আসো দেখেন যখন কোভিড নাইন্টিন হয়েছিল করোনা ভাইরাস হয়েছিল তখন দেখবেন সকল কিন্তু নামাজির হয়ে গেছিলো অধিকাংশ মানুষ মসজিদের দিকে অগ্রসর হয়েছিল কিন্তু আল্লাহ আল্লাপ এই করোনা ভাইরাস দিয়ে তাম পৃথিবীর মানুষকে সতর্ক করতে চাইলে যে কোনো ডাক্তার কোনো বৈজ্ঞানিক এর ওষুধ বের করতে পারে নাই কারণ এটা হলো আল্লাহ পাকের একটা গজল যখন আল্লাহ এই গজলটা উঠিয়ে নিলেন তাম পৃথিবীর ঠান্ডা হয়ে গেল সম্মানতপ্র হাজরিন কার চোখের পানি আল্লাহ সব তারা কবুল করেছেন পল্লাভ আদাম আল্লাহ পাখি ভালো জানেন সম্মানত প্র আমাকে আপনাকে এমন জীবন গঠন করতে হবে যে আপনি যখন মারা যাবেন আপনার জন্য তাম পৃথিবীর মানুষ কান্না করবে আপনি যখন এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন তখন আপনি কিন্তু কান্না করেছিলেন কিন্তু আপনার পরিবারের লোক সকলে হেসেছিল আপনি কান্না করেন নাই আপনি কান্না করেছেন কিন্তু আপনার পরিবারের লোক আপনি জন্মগ্রহণ করার কারণে আপনাকে দেখে তারা সকলেই হেসেছিল কিন্তু আপনি এমন জীবন আপনাকে গঠন করে চলে যেতে হবে পৃথিবী থেকে এমন জীবন গঠন করে আপনাকে যেতে হবে সেই জীবন গঠন করার কারণে সারা পৃথিবীর মানুষ যেন আপনার জন্য কান্না করে আপনার জন্য দোয়া করে দেখেন না আবু যখন চলে গেল কত মানুষ গিয়ে তার কবর জিয়ারত করছে কত কত মানুষ মানুষ তার তার বাবাকে টাকা দিচ্ছে বাবার জন্য দোয়া করছে তাম পৃথিবীর মানুষ তার জন্য দোয়া করছে দেখেন এমন জীবন গঠন করে গেল যে জীবন মৃত্যুবরণ করার সাথে সাথে তার জন্য দোয়া এবং মাত করছে সম্মানিত হাজিরেন আবার অপর যারা মারা যাচ্ছে বলছে আলহামদুলিল্লাহ অথচ মৃত্যুবরণ করলে কি বলতে হয় বলেন তো ইন্না তাহলে আপনি কেমন জীবন গঠন করছেন আপনি পদত্যাগ করলে আপনার জন্য বলে আলহামদুলিল্লাহ আপনি কেমন জীবন গঠন করেন যে আপনি মৃত্যুবরণ করলে আপনার জন্য বলে আলহামদুলিল্লাহ অতএব জানা যাচ্ছে অতএব বোঝা যাচ্ছে আপনার মৃত্যুতে সবাই সবাই খুশি কেউ কান্না করেন আপনার মৃত্যুতে দেখেন না যারা বললো সকলে বললো যে মাওলানা দেলওয়াল হোসেন সাইদে রাজাকার রাজাকার এটা স্লোগান রাজ সেই সাহাবাগে কত মানুষ কত ছাত্র জনতা দিয়েছে অথচ তারা এখন নিজের গায়ে নিজেই মারছে যে চাইলাম অধিকার হয়ে গেলাম রাজাকার অত তারা যুগে যুগে কালে কালে বলেছে আলেন সমাজ রাজাকার রাজাকারটা অসম্মানের বিষয় নয় এ রাজাকারটা অসম্মানের বিষয় নয় এ রাজাকারটা হলো সম্মানের বিষয় অর্থাৎ মাওলানা হোসেন যারা রাজাকার বলেছিল তারাই হয়েছে আজকে রাজাকার সম্মানিত হাজির সত্য কখনো চাপা থাকে না আবার দেখতে পাচ্ছেন যে আইনা ঘর ঘরে অনেক মানুষকে বন্দি করে রেখেছে এখন তো আস্তে আস্তে মুক্তি পাচ্ছে যে সেনাবাহিনীরা জন্য জীবন দিতে প্রস্তুত সেই কিছু সেনাবাহিনীদেরকেও তারা সে আইনা ঘরে বন্দি করে রেখেছে আপনারা কি চিন্তা করতে পেরেছেন যে সেনাবাহিনী সে বাংলাদেশকে রক্ষা করার জন্য তারা জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে থাকে সেই কিছু সেনাবাহিনীকে তারা সে আইনা ঘরে বন্দি করে রেখেছে আপনি কি চিন্তা করে দেখতে পেরেছেন এই বাংলাদেশটা কোথায় চলে গিয়েছিল নিজের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য এত বল প্রয়োগ করার কোনো প্রয়োজন নাই আপনাকে যদি আপনাকে যদি মানুষ ভালোবাসে তাহলে এমনিতে আপনি মানুষের কাছে ভালোবাসা অর্জন করতে পারবেন সম্মানিত প্রিয় হাজির আল্লাহ পাক যেন আমাদেরকে সবল সকলকে সহিবুজ স্থান করার তৌফিক দান করেন বলেন আমি যেই সব ছাত্র ভাইয়েরা নিজের অধিকার আদায়ের জন্য মৃত্যুবরণ করেছেন আল্লাহ সুবাহ যেন তাদেরকে শহীদ মৃত্যুবরণ করেন বলেন আমিন পাক যেন তাদের কবরের আজাবগুলো মাফ করে দেন বলেন আমিন আরেকটি বিষয় সম্মানিতা হাজিরেন আমি এতক্ষণ যতক্ষণ বক্তব্য দিয়েছি আমি কোনো বিএনপি দলের নাম নিয়েছি বলেন আমি কি কোনো আওয়ামী লীগ দলের নাম নিয়েছি আমি কোনো জামাত ইসলাম দলের নাম নিয়েছি কারও আমি নাম নেই নাই আমি আমি সকলের পক্ষ থেকে আমি কথাগুলো প্রচার করার চেষ্টা করেছি যদি এখন বলেন আপনি দলের বিপক্ষে বলছেন না আমি এখন পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমি বক্তব্য দিয়েছি ততক্ষণ পর্যন্ত আমি কোনো দলের নাম নিই নাই অমলিকেরও নাম নিই নাই বিএনপিরও নাম নিই নাই জামাত ইসলামের নাম নিই নাই চরমনারও নাম নিই নাই এই যে রেকর্ডিং হচ্ছে রেকর্ডিং প্রমাণও করবে আমি কোনো দলের নাম এই পর্যন্ত এখন পর্যন্ত নিয়ে নাই আল্লাহ পাঁচজন আমাদের সকলকে বোঝার তহফিক দান করেন বলেন আমি